না, যেখানে খুশি সেখানে চলে যেতে পারো শুয়ার। তুই হবি চৌধুরী বংশের কলঙ্কার। বিশ্বাস করুন কাকা, জুয়া খেলেনি, পকেট মার হয়েছে। কি বললি তুই? হলি পকেট মারি সর্দার, তোর হবে পকেট মার। এই শুনলে লোকে বিশ্বাস করবে, লোকে হাসি দেবে। হা, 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 হা। লো আল্লাহ মানুষ দিল কত স্বাদ, কেউ আমরা পূজা সাজি, কেউ সাজি মহারাজ। আসলে পেটের দায়ে আমরা সবাই ধান্দাবাজ। জিন্দাবাদ জিন্দাবাদ, বেঁচে থাকাই জিন্দাবাদ। দামে পোশাক আর নামে মানুষ, ভিতরে তাহার নাই কোনো হুঁশ। সাধু আর শয়তান রে ভাই, দুনিয়ায় চলেছে লড়াই। কে সাধু কে শয়তান কিছুই বোঝা যায় না। মানুষের মুখটা তো নয় মনের আয়না, তাই দেখে শুনে ভুল করো না হে, দেখে শুনে ভুল করো না, মুখটা তো নয় মনের আয়না।